যুদ্ধবিরতি ঘোষণার পরই কংগ্রেস নেতা কেসি বেণুগোপাল তিনি একটি সমাজ সমাজ মাধ্যমে পোস্ট করেন, যুদ্ধবিরতিতে মার্কিন মধ্যস্থতা মেনে নেননি ইন্দিরা গান্ধী, তবে নরেন্দ্র মোদী কেন পারলেন না? যুদ্ধবিরতি প্রসঙ্গে সমাজ মাধ্যমে পোস্ট করে প্রধানমন্ত্রীকে খোঁচা কংগ্রেস নেতা কেসি বেণুগোপালের। আমেরিকার মধ্যস্থতায় একেবারে যুদ্ধবিরতি ঘোষণা করলো পাক এবং ভারত, তারপরে কিন্তু প্রধানমন্ত্রীকে খোঁচা কংগ্রেস নেতা কেসি বেণুগোপালের। যুদ্ধবিরতিতে মার্কিন মধ্যস্থতা মেনে নেননি ইন্দিরা গান্ধী, তবে নরেন্দ্র মোদী কেন পারলেন না? যুদ্ধবিরতি প্রসঙ্গে সমাজ মাধ্যমে পোস্ট কংগ্রেস নেতা কেসি বেণুগোপালের। দশই মে অর্থাৎ গতকাল বিকেল পাঁচটা নাগাদ কিন্তু যে শুরু হয়, যে যুদ্ধবিরতি ঘোষণা শুরু হয়েছে, তারপর থেকে কিন্তু সমাজ মাধ্যমে পোস্ট কংগ্রেস নেতা। যুদ্ধবিরতিতে মার্কিন মধ্যস্থতা মেনে নেননি ইন্দিরা গান্ধী, তবে নরেন্দ্র মোদী কেন পারলেন না? যুদ্ধবিরতি প্রসঙ্গে সমাজ মাধ্যমে পোস্ট করেন কংগ্রেস নেতা কেসি বেণুগোপাল। আমেরিকার মধ্যস্থতায় যুদ্ধবিরতি ঘোষণা পাকিস্তান এবং ভারতের। আমরা দেখেছিলাম বাইশে এপ্রিল পেহেলগাঁয়ে যে ঘটনা ঘটেছিল, তারপর থেকেই গোটা দেশ ফুঁসছিল। ভারতীয় সেনারা তারা পাকিস্তানের কয়েকটি জঙ্গি ঘাঁটি একেবারে ধ্বংস করে দেয়, তারপর থেকেই কিন্তু পাল্টা আঘাত চলে দু দেশের মধ্যে। আর এবার যুদ্ধবিরতিতে মুখ খুললেন কংগ্রেস নেতা কেসি বেণুগোপাল। যুদ্ধবিরতিতে মার্কিন মধ্যস্থতা মেনে নেননি ইন্দিরা গান্ধী, তবে নরেন্দ্র মোদী কেন পারলেন না? যুদ্ধবিরতি প্রসঙ্গে সমাজ মাধ্যমে পোস্ট করে প্রধানমন্ত্রীকে খোঁচা কংগ্রেস নেতা কেসি বেণুগোপালের। টেলিফোনে রয়েছে আমাদের সঙ্গে কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, যুদ্ধবিরতি মার্কিন মধ্যস্থতা মেনে নেননি ইন্দিরা গান্ধী, তবে নরেন্দ্র মোদী কেন পারলেন না? যুদ্ধবিরতি প্রসঙ্গে সমাজ মাধ্যমে পোস্ট করে প্রধানমন্ত্রীকে খোঁচা কংগ্রেস নেতা কেসি বেণুগোপালের, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমরা বরাবরই সরকারকে সমর্থন দিয়েছি। একশো চল্লিশ কোটি মানুষের সম্মান, ছাব্বিশ জন নিরীহ নাগরিকের মৃত্যুর বিনিময়ে অপারেশন সিঁদুর, সারা ভারতবর্ষের বীর সেনানীরা লড়াই করে রক্ত ঝরিয়ে বর্ডারে এবং পাকিস্তানের শিয়ালকোট থেকে শুরু করে রাওয়ালপিন্ডি সমস্ত জায়গায়। আমরা তো যুদ্ধ এসকালেট করিনি। কে ট্রাম্প? Who is Trump? আমাদের বিদেশ নীতির মধ্যে মাথা গলানো, নাক গলানো ট্রাম্প কে? Who has allowed him to interfere their dirty nose in our foreign policies? ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দুর্বলতা, যে আমেরিকা মধ্যস্থতা করছে, টুইট করছে ট্রাম্প, তার বিকেলবেলায় আমরা সিজফায়ার ডিক্লেয়ার করছি।
হুম
কেন সিজফায়ার ডিক্লেয়ার করা হলো? পাকিস্তানকে পর্যদস্ত করার জন্য সমস্ত সহযোগিতা এবং বীর সেনানীদের লড়াই, আত্মসম্মানকে কোথাও কম্প্রোমাইজ করা হলো না, এটা অসম্মান করা হলো।
হুম
এটা ইন্দিরা গান্ধী থাকলে এই হিম্মত হতো না। যেদিন হেনরি কিসিঙ্গার আর নিক্সনের চোখের দিকে তাকিয়ে ইন্দিরা গান্ধী সারা বিশ্বকে এক করে পাকিস্তানকে দুটো টুকরো করে ফেলেছিল বীর সেনানীদের সহায়তায়, ভারতের বীর সৈন্যদের সহায়তায়, ভারতীয়দের বীর সৈন্যদের সৈন্যদের শৌর্যে।
হুম
আর কোথায় গেল আপনার মাস্কুলার ফরেন পলিসি?
হুম
আসলে সমস্তটাই প্রকাশ হচ্ছে।
একদম। বেশ, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য এইচ রায়ের সঙ্গে। দুই দেশের যুদ্ধবিরতি ঘোষণার পরেই মোদীকে কটাক্ষ করে পোস্ট কংগ্রেস নেতা কেসি বেণুগোপালের। কেন মার্কিন হস্তক্ষেপ মেনে নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? এই প্রশ্নের পাশাপাশি একাত্তরের মুক্তিযুদ্ধে তৎকালীন মার্কিন প্রেসিডেন্টের দাবি নস্যাৎ করে আয়রন লেডি ইন্দিরা গান্ধীর ভূমিকার কথা উল্লেখ করেছেন তিনি। তিনি আরও লেখেন, আজ দেশে ইন্দিরা গান্ধী থাকলে গান্ধীজির অভাব অনুভব করছে গোটা দেশ। যুদ্ধবিরতিতে মার্কিন মধ্যস্থতা মেনে নেননি ইন্দিরা গান্ধী, তবে নরেন্দ্র মোদী কেন পারলেন না, এমনই পোস্ট করলেন সমাজ মাধ্যমে কংগ্রেস নেতা কেসি বেণুগোপাল। দুই দেশে যুদ্ধবিরতি ঘোষণার পরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করে পোস্ট কংগ্রেস নেতা কেসি বেণুগোপালের। কেন মার্কিন হস্তক্ষেপ মেনে নিলেন প্রধানমন্ত্রী, এই প্রশ্নের পাশাপাশি একাত্তরের মুক্তিযুদ্ধে তৎকালীন মার্কিন প্রেসিডেন্টের দাবি নস্যাৎ করে আয়রন লেডি ইন্দিরা গান্ধীর ভূমিকার কথা উল্লেখ করেছেন তিনি। গতকাল বিকেল পাঁচটায় যুদ্ধবিরতি ঘোষণা করা হয়, তারপরেই কিন্তু এমন পোস্ট সমাজ মাধ্যমে পোস্ট কংগ্রেস নেতা কেসি বেণুগোপালের। যুদ্ধবিরতিতে মার্কিন মধ্যস্থতা মেনে নেননি ইন্দিরা গান্ধী, মোদী কেন পারলেন না খোঁচা কংগ্রেসের। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, যুদ্ধবিরতিতে মার্কিন মধ্যস্থতা মেনে নেননি ইন্দিরা গান্ধী, তবে নরেন্দ্র মোদী কেন পারলেন না? যুদ্ধবিরতি প্রসঙ্গে সমাজ মাধ্যমে পোস্ট করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খোঁচা কংগ্রেস নেতা কেসি বেণুগোপালের, কি বলবেন এ বিষয়ে?
যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, আজ দেশ ইন্দিরা গান্ধীজির অভাব অনুভব করছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট কংগ্রেস নেতা কেসি বেণুগোপালের। যুদ্ধবিরতিতে মার্কিন মধ্যস্থতা মেনে নেননি ইন্দিরা, মোদি কেন পারলেন না খোঁচা কংগ্রেসের। আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। রাহুল বাবু, যুদ্ধবিরতিতে মার্কিন মধ্যস্থতা মেনে নেননি ইন্দিরা গান্ধী, মোদি কেন পারলেন না, খোঁচা কংগ্রেস নেতার কেসি বেণুগোপালের, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, বিষয় হচ্ছে আগে বুদ্ধি থাকা উচিত মাথায়, তারপরে মন্তব্য করা উচিত। রাজনীতিতে মাথার মধ্যে যদি সব গোবর ভরা থাকে তাহলে এই জাতীয় মন্তব্যই হয়। ইন্দিরা গান্ধী যেটা করেছিলেন সেটা যুদ্ধ, আর এটা যেটা হয়েছে সেটা যুদ্ধ নয়। না ভারত সরকার যুদ্ধ ঘোষণা করেছে, না পাকিস্তান যুদ্ধ ঘোষণা করেছে। অতএব বারবার ভারত জানিয়েছে আমরা যুদ্ধ ঘোষণা করিনি, আমরা শুধুমাত্র উগ্রপন্থী নিকেশ করবার কাজ করছি।
হুম
অতএব প্রথমে যুদ্ধ আর উগ্রপন্থীর বিরুদ্ধে লড়াই, এই তফাৎটা আগে বুঝুক, তারপরে বড় বড় মন্তব্য করবে, টুইট করবে, ই করবে। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আসল জিনিসটাই বুঝতে পারেনি।
হুম
দু নম্বর বিষয় হচ্ছে যে আমেরিকা নয়, পাকিস্তান এসে প্রথমে হাতে পায়ে ধরেছে, পাকিস্তান কথা দিয়েছে এবং সেখানে পাকিস্তান সরকারের কথা চলে না, সেখানে মিলিটারির কথাই সবচেয়ে প্রাধান্য পায়, যেটা আমাদের দেশে স্বপ্নের অতীত। সেই কারণের জন্য প্রস্তাব ওদের পক্ষ থেকে এসছে, হাতে পায়ে ওরা ধরেছে, অতএব সিজ ফায়ার করার কথা ওরা বলেছে।
হুম
অতএব সেই জন্য এখানে অন্য কারো কথায় কিছু হয়নি। মূল কথা হচ্ছে পাকিস্তান যেটা বলেছে সেই থেকেই ভারত সেটাকে মেনে নিয়েছে।
হুম বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। সংঘাত থামাতে আমেরিকার নাক গলানো নিয়ে প্রশ্ন তুলেছে কংগ্রেস। কেন মার্কিন হস্তক্ষেপ মেনে নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? এই প্রশ্নের পাশাপাশি একাত্তরের মুক্তিযুদ্ধে তৎকালীন মার্কিন প্রেসিডেন্টের দাবি নস্যাৎ করা আয়রন লেডি ইন্দিরা গান্ধীর ভূমিকার কথা উল্লেখ করেছেন কংগ্রেস নেতা কেসি বেণুগোপাল।